হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো যে যেখানেই থাকো গরমে ভালো থেকো। আর তোমরা সবাই ভাবছো আমি সেজে গুজে কোথায় যাচ্ছি। তো আমি যাচ্ছি বিয়ে বাড়িতে। তো গাড়ি ভাড়া করেছে বর, সেই গাড়ি করে আমরা যাচ্ছি গড়িয়াতে। তো আমরা এটা বরযাত্রী যাচ্ছি। তো ভাবছে যে সারা বিয়ে বাড়ি যায় ফটো দিইনি কেন, তো আমরা যাইনি বলে তাই দিতে পারিনি। তাই বড় ভিডিওতে আমরা বরযাত্রীর শুধু ভিডিওটা আমি দিলাম। তো যেতে যেতে অনেক ইয়ে দেখাবো, ইয়ে ছবি, যে সাইট সিন কলকাতায়, যে আমরা যেতে যেতে কী কী দেখলাম রাস্তাতেই। একটা ফাইভ স্টার পড়েছিল, এক যা তারপরে ফাইভ স্টারের পরে সায়েন্স সিটি পড়েছিল, সেটা তোমাদের দেখাবো। অ্যাকচুয়ালি ভিডিওতে দেখাচ্ছি। এই দেখো, এটা একটা হচ্ছে আইসিটি রয়্যাল সোনার বাংলা নাকি জানি না, ফাইভ স্টার। তারপরে এটা দেখলাম খুব সুন্দর জানো তো বিল্ডিংটা। তা ভাবলাম এটা ভিডিও করে তোমাদেরকে দেখাই। তো এই দেখো খুব সুন্দর। তারপরে যেতে যেতে পড়লো সায়েন্স সিটি। এই দেখো এই সাইডে সায়েন্স সিটি পড়েছিল। সায়েন্স সিটির পাশে একটা বিল্ডিং ছিল, বিশাল বিল্ডিং, জোড়া লাগানো, মানে এপার থেকে ওই পারে যাওয়া যায়। তো এর উপর দিয়ে আমরা গেছি, এই ফাইভ স্টার সায়েন্স সিটির উপর দিয়ে। তো এই বিল্ডিংটার কথা বলছিলাম। তো এই বিল্ডিংটা মানে কততলা জানি না, তো দারুণ ছিল। তো দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। এই দেখো গেটটা খুব সুন্দর করেছে। তো চলো আমরা এখন ভেতরে যাই। তো যেতে যেতেই দেখাবো বিয়ে বাড়ির ভেতরটা কেমন করেছে। তো চলো, এই দেখো কত ফুল দিয়ে ডেকোরেশন করছে। তো এই ফলস ফুল, আসল নয়। তো আমার সত্যি খুব ভালো লেগেছে এই বাড়িতে, এই বিয়ে বাড়িতে এসে, অনুষ্ঠান বাড়িতে। তো চলো এবার হ্যাঁ, একটু আলা মানে জাস্ট বিয়ে বাড়িটা নিচটা একটু দেখাই, তারপর বউ দেখতে যাবো উপরে। আর একটু খাওয়া দাওয়া করে নেবো নিচে, স্ন্যাক্স। তো চলো এই দেখো স্ন্যাক্স, বেবি কর্ন আর ফিশ বল করেছিল, আর এ রেশমি কাবাব, আর কফি ছিল, কফি খাইনি। আর কোল্ড ড্রিঙ্কস ছিল, কোল্ড ড্রিঙ্কসের ভিডিওটা দিইনি। তো খাওয়ার জায়গাটা তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিলাম। আর দেখো রেশমি কাবাব দিয়েছিলো, আমি একটা তার মধ্যে খেয়েছি, খেয়ে একটা ছিল তোমাদের দেখালাম। আর দেখো আমি এখন উপরে যাব, তো আমাকে কেমন লাগছিল আমাকে বলো। এখন উপরে যাচ্ছি বউ দেখতে, একটু স্ন্যাক্স খেয়ে।
স্ন্যাক্স খেয়ে ওপরে যাচ্ছি বউ দেখতে। তো দেখছি মানে যে বর তাকে ভেতরে নিয়ে গেছে রেডি করাতে, বিয়েতে বসবে বলে। তারপরে এই দেখো বউ, বউ বউয়ের মুখটা খুব সুন্দর। তো এই দেখো, তো এইটুকুই আমি বউয়ের মুখটা আমি তুলতে পারলাম। তারপরে এই দেখো বর চলে এসছে বিয়ে করতে বসবে বলে। আর ওদের রিচুয়াল হচ্ছে একটু ঘোরানো, ঘু মানে শালাবাবুর সঙ্গে একটু ঘুরবে, তারপরে বিয়েতে বসবে। তা বিয়েটা দেখতে পারিনি। তারপরে চলে এলাম খাওয়া দাওয়ার এখানে। তো দিয়েছিল মশলা কুলচা, বাটার ফিশ ফ্রাই, কাবলি ছোলা, ঘুগনি এসব করেছিল। তারপরে কাশ্মীরি পোলাও, খাসির মাংস এসব করেছিল। আর মিষ্টির মধ্যে দু রকম মিষ্টি ছিল, লট চমচম আর পান্তুয়া, আর চাটনি পাঁপড়। চাটনি পাঁপড়টা খাইনি, মিষ্টিগুলো খেয়েছি। তো খাবার দাবার সত্যি বন্ধুরা খুবই ভালো হয়েছিল। তো তোমরা তোম যদি ভালো লাগে তোমাদের, সরি তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো পুরো ফুল বিয়ে বিয়েটা দেখতে পারিনি, দেখার আগে আমরা খেতে চলে এসেছি। তো এই দেখো এবার আমি কাশ্মীরি পোলাও আর খাসির মাংস নিয়েছি, দারুণ ছিল খেতে, খুব সুন্দর ছিল। তো ভয়েস দিতে দিতে আবার জিভে জল চলে আসছে, হচ্ছে আরেকবার খেয়ে নিই তাই মনে হচ্ছে। তো যাই হোক, এবার ভিডিওটা বলি। তো মিষ্টিগুলো খুব সুন্দর খেতে ছিল, দারুণ ছিল। তো আইসক্রিম খেতে খেতে চলো এবার বাড়ি যাই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা। আর আমরা এখন বাড়ি যাচ্ছি, চলো একটু সাইট সিন দেখাতে দেখাতে তোমাদের বাড়িতে নিয়ে যাই। চলো বাই, টাটা। ভালো লাগে সাবস্ক্রাইব।